আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে আপনি VLC media player খুব সহজে ডাউনলোড এবং ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু windows 11, তো চলুন দেখিয়ে দিই কীভাবে আপনারা ডাউনলোড করবেন। যে কোনো একটা ক্রোমে চলে আসবেন, এখানে এসে লিখবেন VLC media download. এখানে এন্টার দিলেই আপনাকে ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এখানে আমরা প্রথম ওয়েবসাইটেই ক্লিক করে দিচ্ছি। এখান থেকে ফ্রি ডাউনলোড, অ্যাডটাকে কেটে দিব। এরপর আমাদের ডাউনলোড অপশন চলে এসেছে। আমাদের VLC মিডিয়াটা প্রায় ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড কমপ্লিট। আমরা ফাইলে চলে যাব, এখান থেকে ডাউনলোড, এরপর প্রোগ্রাম। আমাদের VLC media player download complete হয়ে গেছে। তো এটার জন্য এখন ইনস্টল করার জন্য এটার উপরে আমরা ডবল ক্লিক করব, অথবা এখান থেকে ওপেন করতে পারি। আমরা ডবল ক্লিক করব। এরপর এখানে এইরকম পেজ আসবে, তখন আপনি ইয়েস করে দিবেন। এরপর আপনাকে আপনার ভাষা সিলেক্ট করতে বলছে, এখানে আমরা ইংরেজিই রাখবো। এরপর এখানে নেক্সট, এরপর এগুলা পড়ে নেবেন আপনারা আপনাদের ইচ্ছা হলে। তো এখান থেকে আমরা নেক্সট করে দিব। এরপর এখানে যেরকম আছে ঠিক সেই রকমই থাকবে। এরপর নেক্সট করে দিব। এরপর আপনার প্রোগ্রাম ফাইলটা চাচ্ছে, আপনি চাইলে এখান থেকে আপনার প্রোগ্রাম ফাইলটা কোথায় সেভ করবেন এটা চেঞ্জ করতে পারেন। আমরা চেঞ্জ করছি না, এখান থেকে আমরা ইনস্টল দিয়ে দিব। তো যতক্ষণ ইনস্টল হচ্ছে ততক্ষণে আপনারা চাইলে আমাদের ইউটিউবটা ঘুরে আসতে পারেন। আশা করি আপনাকে ভালো লাগবে। এখানে অনেকগুলা ভিডিও আছে যেগুলো আপনার অনেক কাজে আসবে। এবার যদি চান আপনি রান করতে পারেন, আমরা রান করে দেখিয়ে দিব। এবার ফিনিশ এবং রান করব আমরা। সো আমাদের মিডিয়া প্লেয়ারটা রান হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো ফাইল ওপেন করতে পারেন। এখান থেকে ওপেন ফাইল করলে আপনার যে এখানে ফাইল আছে আপনি ওপেন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো আরও একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।